আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইউসুফ স্যানিটারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এই যে দেখেন বিভিন্ন ধরনের ব্যালকনির ডিজাইন, জানালার ডিজাইন, আরও অনেক ধরনের মাল আছে। 8 ইঞ্চি পিলার এই যে গাড়িতে লুট হইতেছে। এগুলি হলো রোলার বডি। এই বডিগুলি মানে অনেক পুরান আর কি, এর মধ্যে এখন আরও আপডেট মডেলের অনেক কারুকাজের মধ্যে লতাপাতা ডিজাইনের বহুত কোয়ালিটি আছে। এই যে দেখেন একদম নিখুঁত কোয়ালিটির মাল স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে 10-এর বডিটা। এদিকে আছে মাথা ঘোড়া, বিভিন্ন ধরনের মাথা ঘোড়া আছে। এই দেখেন, এই দেখেন মালগুলি। তো আপনারা যদি বিল্ডিংয়ে লাগাতে চান, এগুলি বিল্ডিংয়ের সৌন্দর্য বাড়িয়ে দেয়, তো একদম স্বল্প মূল্যে নিতে পারেন। এটা হচ্ছে বরপুল চৌধুরী পাম্পের পাশাপাশি এই আমাদের লোকেশনটা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো দেখেন মালগুলি একটু হালকা বান দিয়েন, এই যাতে চাপ না লাগে, কারণ ভিতরে বালিশ নাই তো। এই যে দেখেন এভাবে বান দিয়ে মালগুলি পাঠানো হয়, একদম বঞ্চন দিয়ে এগুলি এভাবে দিলে মানে মালটার নিকেলটা নষ্ট হয় না আর কি। এই যে দেখেন মালগুলি। তো আজ এই পর্যন্তই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম স্বল্প মূল্যে মালগুলি নিতে পারবেন। আসসালামু আলাইকুম।